হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করবে না, বরং বলবে, হে আল্লাহ, যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণকর আমাকে ততক্ষণ জীবিত রাখুন, এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর তখন আমাকে মৃত্যু দিন। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। আজকের ভিডিওটা কিন্তু আসলে অন্যরকম। গতকাল রাতে যে ভয়ানক ঘূর্ণিঝড়টি হয়েছিল, তাই না? আসলে এটা সবার কিন্তু কিছু না কিছু ক্ষতি হয়েছে, তাই না? ঢাকাতেও কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়েছে, দেখেন জলাবদ্ধতা হয়ে গিয়েছে, অনেক পানি জমে গিয়েছে। হঠাৎ করে আমি আমার ব্যালকনির দরজা খুলে দেখি রাতের বেলা, রাত ঠিক বারোটার পরে, ওরে বাবা, অনেক মানে ভয়ানক অবস্থা, অনেক ঝড়, অনেক বাতাস, তুফান। তারপর দূরে তাকিয়ে দেখলাম এখানে একটা খাল ছিল, সেই খাল ভর্তি পানি উপরের দিকে উঠে গিয়েছে। দেখেন কি ভয়ানক অবস্থা। আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন। তারপরে রাতে দেখেন রাত একটার সময় আমি চা করে আনলাম। একবার ঘন করে চায়ের মধ্যে আমি আবার একটু নেসকফি দিই, যাতে করে মানে চাটা খেলে একটু ভালো লাগে। আপনারা অনেকেই বলবেন এত রাতে কেন চা খাচ্ছি। হ্যাঁ, খাচ্ছি এই কারণে আমি রাত একটার সময় চা খাচ্ছি। এখন একটা থেকে তিনটা দুই ঘন্টা বসে বসে আমার আপুদের সকলেই ভিডিও দেখব দুইটা মোবাইল থেকে। এই জন্যই আমি এখন চা খেয়ে এনেছি, যাতে করে ঘুম না আসে। রাতেই আমি এভাবে চা খেয়ে ঘুমটাকে আটকিয়ে তিনটা পর্যন্ত আমি আপনাদের সবাই ভিডিও দেখি। কেন জানেন, দিনের বেলা তো আর এত ভিডিও দেখে কুল পাই না, সেই জন্য। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, দেখেন সব লন্ডভন্ড হয়ে গিয়েছে। আমার বারান্দার গাছপালার অবস্থা একদম খারাপ। দেখেন এই যে আমার যে দুটো বড় কুমড়ো গাছ ছিল, একটা কুমড়ো গাছ দেখেন ভেঙে পড়ে গিয়েছে। এখানে ছিল তিনটা কুমড়ো গাছ, এখানেও দেখেন সবগুলোই শেষ। এখন এগুলো সব তুলে ফেলতে হবে। দেখেন সব গাছে কিন্তু পানি জমে গিয়েছে। এই যে দেখেন গাছটা কেটে ফেললাম, যেহেতু ভেঙে গেছে আর রেখেতে কোনো লাভ নেই। মনটা অনেক খারাপ হয়ে গেল। তারপরে যাক, আল্লাহ যেটা করে ভালোর জন্যই তো করে, তাই না? দেখেন অনেক পানি জমে গিয়েছে। আমাদের বৃষ্টি হওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো কি বলেন তো, যদি আমাদের গাছে এই যে গাছের গোড়ায় টবে পানি জমে থাকে, এগুলো অবশ্যই ফেলে দিতে হবে, তাই না? না হলে কিন্তু ডেঙ্গু মশা আক্রমণ করবে। আমাদের যাদের বারান্দায় এই যে গাছপালা থাকে অবশ্যই কিন্তু এটা খেয়াল করবেন, পানি জমা থাকলে সঙ্গে সঙ্গে ফাললে এগুলা পরিষ্কার করে ফেলবেন, না হলে কিন্তু ডেঙ্গু মশার আক্রমণ হবে।
আল্লাহ আমাদের সবাইকে ডেঙ্গু মশা থেকে হেফাজত করুন, আমিন। তারপরে বারান্দা ক্লিন করে আসলাম, এসে দেখি আপনাদের ভাইয়া অনেক বাজার নিয়ে এসেছেন। এই যে দেখেন বাচ্চাদের জন্য কেক নিয়ে এসেছেন। বাচ্চারা যতই বলি আমি বাইরের খাবার দিব না, তারপর টুকটাক মাঝে মাঝে দেওয়া লাগে, তাই না? নুডলস, সেমাই, এ অনেক কিছু। আর মুড়ি তো ওনার লাগবেই, প্রতিদিনের সঙ্গে হচ্ছে ওনার মুড়ি, যেন মুড়ি ছাড়া ওনার চলেই না। এই যে দেখেন রান্নাঘরে চলে এলাম, হঠাৎ করে দেখি আমার রান্নাঘরে জানালার বাইরে দিয়ে একটা গাছ। আমি তো ভয় পেয়ে গেলাম, মানে এই গাছটা কোত্থেকে এলো? আমি থাকি পাঁচতলার উপর, পাঁচতলার উপরে এই গাছ দেখেন। পরে আমি উপর থেকে উঠে মানে আরও উপরে উঠে দেখলাম যে আল্লাহ, এখানে দেয়ালের ভিতরে কিভাবে যে এই যে একটা গাছ দেখেন হয়ে গিয়েছে। এখন গাছটা এদিকে এসেছে, কালকে রাতে যে তুফান হয়েছিল সেই জন্য গাছটা এপাশে চলে এসেছে। আমি বলেছি আল্লাহ, গাছটা কেমনে হলো এখানে মাটি ছাড়া। আপনাদের ভাইয়া বলেছে এটা ওই যে এই যে পাইপ ছিল, পানির পাইপ ছিল, পাইপে বেয়ে বেয়ে ওখান দিয়ে উঠে গিয়েছে। সবই আল্লাহর ইচ্ছা, তাই না? যেহেতু বৃষ্টি হয়েছে আজকেও কিন্তু আকাশ মেঘলা, সেই জন্য আজকে দুপুরে দেখেন ইলিশ খিচুড়ি করতেছি, মানে মচমচে করে ইলিশ মাছ ভেজে নিচ্ছি আর খিচুড়ি করব, বোনা খিচুড়ি, একটু ভর্তা করব, ডিম ভেজে নিব, ব্যাস এতে করেই হয়ে যাবে। আর তো আমার স্পেশাল আচার আছেই। এই দেখেন খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে। আমি এখানে কয়টা কাঁঠালের বিচি দিয়েছি। আসলে কাঁঠালের বিচি খিচুড়ির সঙ্গে দিলে কিন্তু ভালো লাগে, যদি কখনো না খেয়ে থাকেন ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। এখানে আমি একটা আলু কুচি দিয়েছি আর কয়টা কাঁঠালের বিচি দিয়েছি। তারপরে এখানে মসুরের ডাল, তারপরে দিয়েছি মুগ ডাল, এগুলো দিয়ে বোনা খিচুড়ি করেছি। বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে সবাই পছন্দ করে মনে হয়, সবাই বলতে বেশিরভাগ মানুষে কিন্তু ওই খিচুড়ি পছন্দ করে, হয়তো বা কয়েকজন পছন্দ করেন না, তাই না? ব্যাস আজকে রান্নাবান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে এটা হচ্ছে এই যে দুপুরের পরে এখানে আমি দেখেন ব্রেড ক্রাম বানাচ্ছি। এখানে আমি কালকে উনি অনেক বড় একটা পাউরুটি নিয়ে এসেছেন, একবারে বড় সাইজের। কালকে বিকালে খাওয়া হয়েছে, আবার সকালে নাস্তা করা হয়েছে। আরও এখানে সাত আট পিস রয়ে গিয়েছে। এখন চিন্তা করলাম না এগুলো দিয়ে কিছুটা ব্রেড ক্রাম বানিয়ে ফেলি। আমি এমনিতেই নর্মালি কাঁচা অবস্থাতেই মানে ভিজা অবস্থায় আমি এটা একটু ব্লেন্ড করে নিয়েছি, মানে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপরে এখন কড়াইতে দিয়েছি, এগুলো একটু মচমচে করে নেব, তারপরে হয়ে যাবে। এখানে আমি দেখেন দিয়ে দিচ্ছি এখন জর্দার রং কালারের জন্য। অনেকে আছেন প্রথম পাউরুটি মচমচে করে তারপরে গুঁড়ো করে নেন, এতে করলে হবে না। পারফেক্ট হওয়ার জন্য অবশ্যই মানে নর্মাল যে পাউরুটি ওইটা গুঁড়ো করে তারপরে মচমচে করে নেবেন, তাহলে দেখবেন পারফেক্ট ব্রেড ক্রাম হয়ে যাবে। চুলার আগুনটা একদম লোতে রেখেছি, এটা হতে সময় লাগবে বিশ মিনিট, মানে আস্তে আস্তে করে মচমচে হয়ে যাবে। তারপরে আমি দেখেন আরেকটা চুলায় আমের আচার বানিয়ে এনেছি। এবার কিন্তু আমের আচার বানানোই হয়নি, তবে আজকে চিন্তা করলাম না বানানো হয়নি কিন্তু বানাবো আজকে। আমি আবার যে কোনো কাজ মানে করতে চাইলে তখনই করে ফেলি। এই দেখেন আমের আচার বানানো শুরু করে দিলাম, যদিও এখন আমের আঠিগুলো শক্ত হয়ে গিয়েছে। উনি আম এনেছিলেন, তারপরে অনেক কষ্ট করে কাটা হয়েছে আমগুলো, আমি কাটতে পারিনি, উনি কেটে দিয়েছেন অনেক কষ্ট করে আঠিসহ আম। আমার বড় মেয়ে পছন্দ করে এই যে আঠিসহ আম আমার আচারটা আর কি। দেখেন বানিয়ে নিচ্ছি, এক চুলে ব্রেড ক্রাম বানাচ্ছি আর এক চুলে আমার আচার বানাচ্ছি। আমার আচার কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু এই যে খাওয়ার পরে বয়সটা দিচ্ছি। আমি ওনাকে জিজ্ঞেস করেছি, তারপরে মেয়েদেরকে জিজ্ঞেস করেছি আচার কেমন হয়েছে। ওরা তো বলেছে আমার আম্মুর আচার সব সময় পারফেক্ট হয়, অনেক মজা। আসলে এগুলো শুনতেও কিন্তু ভালো লাগে, তাই না? চুলার আগুনটা কমিয়ে দিয়ে এখানে আমি আচারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি, আসলে আচার তো সবাই বানাতে পারেন, সেই জন্য রেসিপি সহকারে শেয়ার করি নাই। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে না? আমি অল্প উপকরণে বানিয়ে থাকি। এখানে দেখেন এখানে বেশি আম নেই, যেহেতু শক্ত ছিল আমগুলা, এখানে এক কেজির মতো আম ছিল, বেশি নেই। শক্ত ছিল, আমি কাটতে পারি না, সেই জন্য এটুকুই নিয়েছি। উনিই কেটে দিয়েছেন অবশ্যই। দেখেন আচারটা কিন্তু দেখে অনেক ভালো লাগতেছিল। এখন আচারটা কিন্তু হয়ে এসেছে। আমি যখন আচারটা চুলা থেকে নামিয়ে ফেলবো তখন এর মধ্যে আরও দুই চা চামচ পাঁচ ফোড়ন পাউডার দিয়ে দিই। এটা হচ্ছে টেলে নেওয়া পাঁচ ফোড়ন পাউডার। কালারটা দেখেই কিন্তু আপনাদের কার কার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এদিকে দেখেন এটা হচ্ছে আমসত্ত্ব। আমি যে আপনাদের বলেছি গত ভিডিওতে আমসত্ত্ব একটা বসিয়েছি, দেখেন এটা কিন্তু হয়ে গিয়েছে। আমি দেখেন এখন সুন্দর করে উঠিয়ে নিচ্ছি, ইজিলি উঠে এসেছে। কারণ হচ্ছে আমি এখানে নিচে দিয়ে আগের থেকে সরিষার তেল মেখে তারপরে এটা বসিয়েছি। অনেক সুন্দর লাগছিল, যদিও আমি আমসত্ত্ব খেতে পারি না, আমসত্ত্ব খেলে আমার গলায় আটকে থাকে মনে হয়, সেই জন্য আমি ভয়ে খাই না।
আমার ছোট বোনের ছেলে অনেক বেশি পছন্দ করে, ওরা থাকে মিরপুর। এখন চিন্তা করলাম ওর জন্য কিছুটা রেখে দিব, যেহেতু পছন্দ করে। আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। আসলে এখানে আমি কিছুটা এই ডিজাইন করব, চিকন করব, লম্বা করব, মানে দেখার সৌন্দর্যের জন্য আমি কেটে নিচ্ছি আমার পছন্দ মতো। আমার প্রিয় আপু ভাইয়ারা, জানি না এতক্ষণ পর্যন্ত আপনারা কারা আমার সঙ্গে আছেন। যারা আমার সঙ্গে আছেন এখান থেকে আপনাদের পছন্দ মতো আমসত্ত্ব নিয়ে খেয়ে ফেলুন, আমি কিছুই বলবো না, বিশ্বাস করেন। সত্যি কথা বলতে আমসত্ত্বটা আসলে এতটাই মজাদার হয়েছে। এখন বলবেন আপু আপনি তো খান না। হ্যাঁ আমি খাই না, তবে একটু কিন্তু আমি নিয়েছি। দেখেন আপনাদের ভাইয়া কাটতে কাটতেই এই যে এক পিস নিয়ে ফেললো। আমার পাশে দাঁড়িয়ে আছে তো দেখে বলতেছে আমাকে একটু দাম, বলছে ঠিক আছে নিয়ে নাও, তখন নিয়ে নিল। আসলে এটা খাবে ও আর আমার <laughs> ছোটো বোনের ছেলের জন্য, ব্যাস এই দুজনেই খাবে। আমার মেয়েরাও কিন্তু এতটাই পছন্দ করে না। কিছুটা কাটা দিয়ে আমি এক ডিজাইন করে নিচ্ছি, আসলে দেখার সৌন্দর্যের জন্য, যেহেতু আমি আমার ছোটো বোনের ছেলের জন্য দিব, যাতে করে দেখে খুশি হয়ে যায়। বলেছি তোমার জন্য গিফট রেখেছি, শুনে তো অনেক খুশি হয়ে গিয়েছে। দেখেন অনেক সুন্দর না? এটা আমি গুড় দিয়ে বানিয়েছি, সেই জন্য কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এদিকে দেখেন আমের ললি কিন্তু কিছু বানিয়ে ফেললাম। এখানে কয়টা আম ছিল, এখানে চারটা আম দিয়ে দেখেন চারটা বড় আম ছিল। তো আমি এই প্রথমে আমের ললি তৈরি করেছি, কখনোই আর এগুলা তৈরি করা হয়নি। সত্যি এত মজাদার হয়েছে। আমি আমার অনেক আপুদের দেখেছি অনেক সুন্দর করে আমের ললি তৈরি করেন, তো লোভ লেগে গেল। চিন্তা করলাম না আমিও একদিন বানাবো, আর দেরি করি নাই, শুরু করে দিলাম। ললি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, যেহেতু প্রথমবার বানিয়েছি দেখতে কেমন অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য একটা মজার খাবার নিয়ে হাজির হব, বৃষ্টির মধ্যে সবচেয়ে মজাদার খাবার। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।